আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমাকে আদেশ করা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত মানুষের সাথে জিহাদ করার জন্য যতক্ষণ পর্যন্ত এই সাক্ষ্য না দেয় যে ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং নামাজ কায়েম না করে, যাকাত প্রদান না করে, এই কাজগুলো যখন করবে তখন মানুষের সম্পদ এবং রক্ত হালাল নিরাপত্তা দেওয়া আমার জন্য কি ওয়াজিব হয়ে যাবে। এই কাজগুলো করবে।
আচ্ছা, জাযাকাল্লাহু খায়ের। আচ্ছা, আজকে আমাদের আমরা সতেরো নম্বর হাদিস আলোচনা করব আরবাঈন নওয়াবিয়া থেকে। এই সতেরো নম্বর হাদিস আরবাঈন নওয়াবিয়া, এই হাদিসটি আন আবি ইয়ালা শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু عن رسول الله صلى الله عليه وسلم قال إن الله كتب الإحسان على كل شيء فإذا قتلتم فأحسنوا القتلة وإذا ذبحتم فأحسنوا الذبحة وليحد أحدكم شفرته وليرح ذبيحته رواه مسلم। এই হাদিসে আবি আলা রাদিয়াল্লাহু আনহু থেকে আনহু থেকে বর্ণিত হাদিসটি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহসান মানে ইহসান অর্থ হলো উত্তম পদ্ধতি, মানে উত্তম পদ্ধতি সব সব মানে সমস্ত জিনিসের উপর উত্তম পদ্ধতি, মানে উত্তম পদ্ধতি করার করার জন্য বলেছেন। এভাবে হবে, মানে প্রত্যেকটা প্রত্যেক জিনিসের উপরে আপনি উত্তম পদ্ধতি করার আমাদেরকে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে লিখেছেন উত্তম পদ্ধতি। তার মধ্যে ব্যাখ্যা করে বলতেছেন যে ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা, তোমরা যদি কাউকে কাতালতুম অর্থ হলো তোমরা যদি কাউকে খুন করো, কাউকে মারো, হত্যা করো, তাও ফাআহসিনুল কিতলা, তোমরা সুন্দরভাবে মারো, কষ্ট দিয়ে না। কথা বুঝতে পারছেন? সুন্দরভাবে মারতে বলছে। ফাআহসিনুল কিতলা। এখন কেউ যদি আমরা কাউকে যদি মেরে থাকি, খুন করে থাকি, হয় মানুষ হোক অথবা যে কোনো পশু হোক, মানুষকে মারা তো হারাম।
জানোয়ার পশু
একমাত্র কেউ যদি মানে তাকে খুন করার মানে কারণ থাকে, কেউ যদি কোনো মানুষকে খুন করে থাকে, খুনের বদলা খুন, অথবা এমন একটি পাপ করেছে তাকে মানে মারার ইসলাম হুকুম করেছে, তাকে মেরে ফেলতে হবে, কিন্তু তাও কি করতে হবে, মানে আপনার সুন্দরভাবে, কষ্ট দিয়ে না। অথবা কোনো পশু আপনাকে ডিস্টার্ব করতেছে, ক্ষতি করতে চাচ্ছে, তাকেও মারতে হবে, কিন্তু কষ্ট দিয়ে না। যতটুক সম্ভব মানে কষ্ট না দিয়ে সুন্দরভাবে তাকে খুন করা। বর্তমানে যেমন ধরেন কুকুর অথবা কোনো একটি বানর মানুষকে খুব ডিস্টার্ব করতেছে, কুকুর, তো ওকে মেরে ফেলতে হবে। তো মেরে ফেলা সিস্টেম হবে এভাবে, যত সহজভাবে মারা যায়। বর্তমানে সবচেয়ে সহজ মারা কি, কে মারতে হবে? মানে কোন একটা উদাহরণস্বরূপ একটা একটা আপনার কুকুর মানুষকে খুব ডিস্টার্ব করতেছে, হয় গুলি দিয়ে মারা অথবা কারেন্টের শর্ট দিয়ে মারা। বর্তমানে কারেন্টের শর্ট দিয়ে মারাটা সবচেয়ে সহজ, মানে যাকে মারা হচ্ছে সে মানে টেরও পাবে না, মানে কয়েক এক সেকেন্ডেই শেষ। যদি দেখেন যে এটা সবচেয়ে সহজ, তাহলে এইভাবেই মারা, মানে মোটামুটি সুন্দরভাবে তাকে কষ্ট না দিয়ে মারা, যেভাবে সহজ হয়।
যেভাবে সহজ।
হয় সে মানুষ হোক, যদি তাকে তার মানে মারার হুকুম হয়ে থাকে, একান্ত যদি কোনো একটি মানুষ মানে সে যদি তার পাপটা এভাবে থাকে, সে মানে কোনো একটা মানুষকে খুন করেছে, যেভাবে খুন করছে তাকে সেভাবে খুন করা। কথা বুঝতে পারছেন? মানে এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় এক ব্যক্তি, একটা ইহুদি, সে মানে একটি মনে হয় একটি ছোট বাচ্চাকে নাকি ছোট মেয়েকে সে কি করলো, মানে ইহুদিটা দুই পাথর, একটা পাথর নিয়ে তার মাথায় মারছে, দুই পাথর দিয়ে চিপা দিয়ে তাকে মারছে আর কি। যখন মারছে তখন মনে করছে যে মেয়ে মরে গেছে, আসলে মরে নাই, একটু জ্ঞান ছিল, তো মেরে চলে গেছে, ইহুদিটা মেরে চলে গেছে। তো যখন নাকি সাহাবাগণরা আসলে দেখলো যে একটা মানে এই বাচ্চাটি সে মারা যাওয়ার অবস্থা, মরে নাই এখনো, এখন তাকে বলে তোমাকে কে মেরেছে, সে সে বলতে পারতেছে না কে মারছে, তার হুঁশ নেই, মানে অবস্থা খারাপ। তো মানুষটাই বলতেছে ও মারছে, ও ও মানে মানুষটাই নাম বলতেছে তাকে। যখন নাকি ওই ইহুদির নামটা বলছে, সে বলছে হ্যাঁ ওই ও মারছে। তখন রাসূলুল্লাহ বলতেছেন, তো ওই ইহুদিকে ডাকা হয়েছে এবং যখন নাকি প্রশ্ন করা হয়েছে তখন সে স্বীকার করছে সে মারছে। তখন তো রাসূলুল্লাহ অর্ডার দিয়েছেন যে যেভাবে সে মারছে তাকে যেন ওভাবে মারা হয়, যেভাবে মারছে তাকে ওভাবে মারা হয় আর কি, যেভাবে দুই দুই পাথরে চিপ পাথরে চিপা তাকে মারা হয় এভাবে আর কি। তো সুতরাং নিয়ম হবে যে কাউকে যদি মারতে হয় সুন্দরভাবে, কষ্ট না দিয়ে, কিন্তু একান্ত কেউ যদি কোনো একটা পাপ করে থাকে যেভাবে মারছে তাকে এভাবে মারাটাই দরকার আর কি। আর পশু পাখির ব্যাপারে যতটুক যতটুক সম্ভব যে আমরা কষ্ট না দিয়ে মারা। বর্তমানে আমরা বর্তমানে ফেসবুকে দেখা যায়, ইউটিউবে দেখা যায় অনেক ভাইরা কিছু কিছু পশু পাখি মানে খুব বেশি ওদেরকে ডিস্টার্ব করেছে, মানুষে বিরক্ত হয়ে যখন নাকি পশুকে ধরতে পারে এমন টর্চার করে, কিন্তু এটা কিন্তু জায়েজ নেই, আপনি ওকে মেরে ফেলেন। সেজন্য টিকটিকি আছে না, টিকটিকি টিকটিকি মারলে মারা জায়েজ এবং মারলে সওয়াব আছে। আবার বলতেছে যদি আপনি মানে একবারে মেরে ফেলেন সওয়াব বেশি, দুইবারে মারলে সওয়াব কম। কারণ আপনি যত যদিও মারা জায়েজ আছে, যদি আপনি মানে কম কষ্ট দিয়ে মারেন, মানে একবারে মেরে ফেললেন আপনার সওয়াব বেশি হবে, দুইবারে মারলে সওয়াব আরো কম, তিনবার মারলে আরো সওয়াব কম। সেজন্য মানে যদিও এটা মারাটা সুন্নত, টিকটিকি মারা কি সুন্নত, কিন্তু তাও আপনি দেরি করবেন না, কষ্ট দিবেন না। সেজন্য মানে হায়াওয়ানাতকে এহসান করা, ওদের উপরে মানে ওদের সাথে মানে আপনার আমরা শুধু ভালো ব্যবহার দিব মানুষের সাথে এবং হায়াওয়ানের সাথেও, পশু পাখির সাথেও। হাদিসে আসছে একজন মহিলা, ওই মহিলা দোজকে গিয়েছে কেন? একটি বিড়ালের জন্য। বিড়ালকে বেঁধে রেখেছে, তাকে খাওয়াও দেয় নাই, ছেড়েও দেয় নাই, সে নিজে খাইতো। আর এর বিপরীতে আরেকজন ব্যভিচারী মহিলা, কুকুরকে শুধু পানি খাওয়িয়েছে। খুব গরম মরুভূমি, দেখেছে যে একটা কুকুর পানি মানে খুব পানি পিপাসা লেগেছে, তো ও কুয়াতে যে কুয়াতে যায় মানে গিয়ে তার মানে জুতাতে করে পানি আনি মানে কুকুরকে পান পান করালো পানি, কুকুর পানি পান করে পান করেছে, আল্লাহ শুকর আদায় করেছে এবং মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে মাফ করে দিয়েছে। সেজন্য ইহসানটা খুবই দরকার। তো আমরা বলতেছে ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা, তোমরা যখন কাউকে মারবা খুন করবা এটা যেন সুন্দরভাবে হয়, ইহসানের সহিত হয়। ওয়াইদা যাবাহতুম ফাআহসিনুয যিবহা, এখন তোমরা যখন জবাই করো, প্রথম আসছে কি খুন করা, তারপরে কি বলতেছে জবাই করা। জবাই করা আর খুন করার মধ্যে পার্থক্য কি? জবাই হলো যেসব জিনিস খাওয়া জায়েজ আছে আমাদের জন্য, পশু পাখি খাওয়া জায়েজ আছে, ওগুলোকে আমরা কি জবাই দিই। কিন্তু যেগুলো আপনার জায়েজ নাই পশু পাখি ছাড়া, ওগুলোকে আমরা কি খুন করা হয়, ওগুলো তো আমরা জবাই করার প্রয়োজন নেই, ওগুলোকে কি আমরা কাতল করি, খুন করি। কিন্তু পশু পাখিকে আমরা কি জবাই করি। ফাইদা যাবাহতুম ফাআহসিনু যিবহা, তোমরা উত্তম পদ্ধতিতে উত্তম পদ্ধতিতে তোমরা কি জবাই করো। উত্তম পদ্ধতি কি? তোমরা কষ্ট দিও কষ্ট দিও কি জবাই করিও না। ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, ওয়াল ইউহিদ্দা মানে ইউহিদ্দা মানে কি, তোমরা এটাকে ইয়া করো, ধার ধারানো ধার মানে ছুরিটাকে, যে জিনিসটি তুমি জবাই করবা এটা কি করো, বার করে ধার দিয়ে নাও, ধার মানে ধারালো করো। ধারালো করলে তোমার ওই পশুটা কি খুব সুন্দর মানে কষ্ট পাবে না। আমাদের ইসলাম ধর্ম মানে কত সহজ, কত সুন্দর। আপনি জবা করবেন তাও আপনাকে মানে একটা পদ্ধতি বলে দিচ্ছে যে তুমি এটাকে সুন্দর করে জবাই করো এবং তোমার ছুরিটাকে ভালো করে তুমি কি ধার ধারালো করো, যেন এটা কষ্ট না পায়। আপনারা নিজেরা দেখেছেন যে মানে কত দেশে এরকম, ইন্ডিয়াতেও আছে যে গরুকে মানে এরকম হাতুড়া দিয়ে এরকম মানে ইয়ার মধ্যে আপনার মাথার মধ্যে এরকম হাতুড়া দিয়ে বাড়ি দেয়, এক বাড়ি দেয় গরু পড়ে যায়, আবার বাড়ি দেয়, কত বাড়ি দিচ্ছে, মানে দেখতে যে এত কষ্ট লাগে। কিন্তু ইসলাম ধর্ম যে কত সুন্দর, মানে আপনার মানে একটা পশুকে মানে জবা দিবেন, তাও আপনাকে বলতেছে তুমি পশুটাকে কষ্ট দিও না। বলছে ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়াল ইউরিহ যাবিহাতাহু। ওয়াল ইউরিহ মানে তাকে যেন শান্তি দেয়, কষ্ট না দেয়। রাহা থেকে, রাহা থেকে মানে সে কষ্ট না পায়, সে শান্তি পায়। যাবিহাত তা যে জিনিসটা জবাই করতেছে ওই জিনিসটা যেন কষ্ট না পায়, তাকে যেন শান্তি দেয়। এটা হলো ইহসান। মানে যেহেতু আমরা যাকে নাকি জবাই করব, যাকে নাকি মেরে ফেলবো, তার সাথেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূলুল্লাহ বলতেছে আমাদেরকে ওর সাথে যেন আমরা কি উত্তম ব্যবহার দেই। আর যাকে নাকি মারা মারা লাগবে না তার সাথে তো অবশ্যই আরো বেশি দিতে হবে। তো যেহেতু যেসব পশু বর্তমানে আমরা অনেকভাবে দেখা যায়, এক বিড়ালকে দেখেছি, বিড়ালকে একটা ইট ইট মারি দিল কারণ ছাড়া, মনে করো কি হবে, একটা কুকুরকে মারি না, যে কোনো এহসান, খবরদার, যে কোনো একটা পশু পাখি হোক, পশু পাখি হোক, মানুষ হোক, সবার সাথে ভালো ব্যবহার দিতে হবে। ভালো ব্যবহারটা হলো ইসলাম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে বুঝতে পারলাম যে কোনো জিনিস আমরা সবার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে উত্তমভাবে ব্যবহার দিতে বলে, নিজে করেছে, ব্যবহার দিতে বলেছে। যদিও ওই জিনিসটা আমরা মেরে ফেলতেছি, আমরা জবাই দিচ্ছি, মেরে ফেলার ব্যাপারেও জবর ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম আমাদেরকে উত্তমভাবে যেন আমরা সুন্দরভাবে যেন করি আমাদেরকে শিক্ষা দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিস মোতাবেক আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শফরত অর্থ কি?
শাফরাত অর্থ হলো ছুরি আর কি, ছুরি, ছুরি অথবা যে কোনো জিনিস দিয়ে জবা করা হয় সেটাকে শাফরাত বলা হয়।